আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। এই গেমে তো নতুন মানে ইভেন্ট চলে এসেছে P90-র, ওখান থেকে আমরা যে কোনো একটা ইভোগান বাইর করব, কারণ আমাদের আইডিতে ডায়মন্ডের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের আইডিতে ডায়মন্ড আছে মানে খুবই অল্প, এই কারণে একটা বের করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমরা ইভেন্টের ভিতরে চলে এসেছি। এখানে আছে ডেজার্টের ইগল আছে, মাছের একটা মাছের ডেজার্ট ইগলের কালার, তারপর অনেক আরও একটা আছে ডেজার্ট ইগল, তারপর তিনটা ডেজার্ট ইগল আর হলো পাঁচটা হলো P90 skin আছে। এখান থেকে যে কোনো একটা বাদলেই আমাদের ভালো। দেখা যাচ্ছে 400 ডায়মন্ড আমি কি কোনো গান স্কিন পাই কি না এখান থেকে। যাই হোক, এখন একটা স্পিন মারতে মানে মারবো। প্রথমে 20 ডায়মন্ড স্পিন, মানে পাঁচটা 20 ডায়মন্ড স্পিন করবো, তারপরে লাগেন 10 স্পিন করবো 200 ডায়মন্ডের। ওকে, ফার্স্ট স্পিন 20 ডায়মন্ডের। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ও বাদ বাদ, একটা দে, একটা দে, একটা দে, একটা দে। ও, প্রথম স্পিনে আমাদের আশা করাটা ভুল। যাই হোক, পরবর্তী স্পিন 20 ডায়মন্ডের, পরবর্তী স্পিন আবার 20 ডায়মন্ডে করবো, কারণ মানে পাঁচটা 20 ডায়মন্ডে করবো, তারপরে 10 স্পিন করবো একটা। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়েস ইয়েস ইয়েস, একটা দে ভাই, একটা দে, একটা, একটা মাত্র। আরে টোকেন অল্প দিতেছে, মাত্র একটা টোকেন দিছে। যাই হোক, পরবর্তী স্পিন আবার 20 ডায়মন্ডে করতে হবে, মানে পাঁচটা এই 20 ডায়মন্ড স্পিন করবো, তারপরে 10 স্পিন করবো একটা। ওকে, হ্যাঁ, 20 ডায়মন্ডের একটা স্পিন। আরে একটা, একটা মাত্র, একটা যে কোনো একটা গান দিক, তাতেই হবে। হ্যাঁ রে, এইবারও টোকেনে একটা মাত্র, মাত্র একটা টোকেন this. এই পরবর্তী স্পিন 20 ডায়মন্ড আবার। বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র একটা, মানে মাত্র একটা গান স্ক্রিন। হ্যাঁ রে, এবার পাঁচটা টোকেন দিছে, যাই হোক ভালো টোকেন দিছে। পরবর্তী স্পিন আবার 20 ডায়মন্ডের। ওকে, হ্যাঁ, আল্লাহু আকবার, মাত্র একটা, মাত্র একটা, মাত্র একটা দিয়ে একটা। ইয়েস, কংগ্রাচুলেশনস, অভিনন্দন। আমাদের আইডিতে মানে 100 ডায়মন্ড স্পিন করেছি, তার ভিতরে একটা P90 পেয়ে গেছি। আরে লাখ কতটা ভালো পাইছে, বাহ, সেই সেই। এখানে মানে ইকুইপ করতে হবে, আমাদের অ্যাকাউন্টে এটা যোগ হয়ে গেছে কংগ্রাচুলেশনের মাধ্যমে। যাই হোক, আইডিতে এখনও গ্রাম 300 ডায়মন্ড আছে, 300 ডায়মন্ড। যাই হোক, 300 ডায়মন্ড আমি স্পিন মারবো। 400 ডায়মন্ড নিয়ে এসেছিলাম এই যে ইভেন্টে স্পিন মারার জন্য। যাই হোক, 400 ডায়মন্ড ধরে এই ইভেন্টে স্পিন মারবো। এটা আগে ইকুইপ করে নই, তারপরে পরবর্তী স্পিনগুলো মারবো। ওকে ডান, মানে পরবর্তী স্পিন রানিং করতে হবে। 200, এবার করবো 200 ডায়মন্ডের স্পিন। ওকে ওকে, 200 ডায়মন্ডের একটা স্পিন মেরে দেবো, কি বাদে দেখা যাক। ডেজার্ট ইগলটা দিলে সবচেয়ে ভালো হইব।
400 ডায়মন্ড মানে 100 ডায়মন্ডে পাইছি, এটাই আমাদের লাক অনেক ভালো। দেখা যাক কি হয় এবার। 200 ডায়মন্ড স্পিন রানিং করতে হবে। ওকে, 200 ডায়মন্ড স্পিন করতে। বিসমিল্লাহির রহমানির রহিম। দে দে দে, এখানে একটা দে, না টোকেন একটু বেশি করে দে, তাতে হবে। একটা পাইছি, এটাই যথেষ্ট। আর 300 ডায়মন্ড আছে, এটা না দিলেও কোনো সমস্যা নেই, দিলে তো আরও ভালো। দেখা যাক, আর মাত্র 100 ডায়মন্ড আছে। এটা আবার বি ডায়মন্ড বি ডায়মন্ড করে করতে হবে, তাই ছাড়া কোনো ই নাই, উপায় নাই। যাই হোক, যে কোনো একটা দিলেই হবে। আরে দে দে ভাই দে, একটা দে। পরবর্তী স্পিন করলাম, রানিং হয়ে গেছে, মাত্র একটা টোকেন দিচ্ছে। পরবর্তী স্পিন আবার দুই ডায়মন্ডের। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে দে দে ভাই দে, একটা দে, মাত্র একটা। হায় রে, দেবে না বোঝা গেছে, আর মানে পাবোই না আমরা তার। এই যে ধামা ধামা আমরা স্পিন করে দিই, মানে দ্রুত দ্রুত 20 ডায়মন্ড স্পিন করে দিই। ও নো, হায় রে, আরে বোঝা গেছে আর পাবো না। গেরিনা যে চালাক ভাই, মানে এতটাই একটা দিয়া দেবে কোনোদিনও। একটাই পাইছি, এটাই আমাদের ভাগ্য ভালো। যাই হোক, পরবর্তী 40 ডায়মন্ড আছে, এই দুটাই মেরে দিই। দেখা যাক, স্পিন একটা রানিং। হ্যাঁ, দুইটা টোকেন দিচ্ছে মাত্র। টোকেন বেশি দিলেও নয়, মনের বুঝতে যায় না, টোকেনগুলো বেশি দিচ্ছে। দেখা যাক এইবার কি হয়। দিয়ে দিয়ে মানে মানে লাস্ট স্পিন, এটা বাদলে ভালো, না বাদলেও কিছু করার নাই। যাই হোক, একটা টোকেন দিচ্ছে মাত্র, কিছু করার নাই। যে এক্সচেঞ্জ স্টোরে এসে দেখি কোনো কিছু এক্সচেঞ্জ করে নেওয়া যায় কিনা। না, নর্মাল ডেজার্টের স্কিন, এর থেকে ভালো তো আছে আমার আইডিতে। যাই হোক, মানে আপনারা যদি 400 ডায়মন্ড স্পিন করেন, তাহলে আপনাদের লাক যদি ভালো থাকে, তাহলে যে কোনো একটা এখান থেকে একটা মানে একটা মেইন প্রাইস পেয়ে যেতে পারেন আপনারা। ট্রাই করে দেখেন না, কোনো সমস্যা নেই, আমার থেকে ভালো লাক হতে পারে। যাই হোক, এবার আমাদের যে P90 স্ক্রিনে পাইছি, এটা দিয়ে একটু একটা গেম প্লে করে দেখে ট্রেনিং ম্যাচে যাই, ঠিক আছে? তাহলে ট্রেনিং ম্যাচে যাই, একটু দেখে এর অ্যাবিলিটি কিংবা এর ড্যামেজ কেমন আছে। যাই ট্রেনিং ম্যাচে একটু স্টার্ট করে দেখি একটু কেমন খেলা যায় এই দিয়া। ওকে, তারপরে আপনাদের অ্যাকাউন্টে যদি ভালো কোনো P90 skin না থাকে, তাহলে বাইর করার ইচ্ছা থাকলে তাহলে বের করেন, সমস্যা নাই। দেখা যাচ্ছে একটু ম্যাচের ভিতরে যাই, ট্রেনিং ম্যাচের ভিতরে যাই, দেখি কেমন কি খেলা যায়। ওকে গাইজ, দেখেন যদি পছন্দ হয়, যদি বাইর করার ইচ্ছা থাকে তাহলে বের করেন, কোনো সমস্যা নাই। আমার কাছে তো মনে হচ্ছে ভালো, আমার কাছে তো কোনো স্ক্রিন নাই, এই কারণে আমি বের করলাম, তাই সেটা মানে স্পিন করে দিলাম। যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।